নমস্কার, আমি সুচিত্রা, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বটের পাতা দিয়ে পাত পিঠা। দুর্দান্ত স্বাদের এই পাত পিঠাটি আমি কিভাবে তৈরি করলাম চলুন দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথম আমি নিয়ে নেব এক বাটি তালের রস। তালের রসটি আমি আগেই গরম করে নিয়েছি। তারপর নিয়ে নিলাম একটি পাত্র, আর পাত্রে নিয়ে নিলাম আমি এক কাপ চালের গুঁড়ো। আর তারপরে আমি যে তালের রসটি নিয়েছিলাম এক বাটি, সেই তালের রসগুলো দিয়ে দিব। তারপর আমি হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে একটি শক্ত ডো তৈরি করে নেব। আর হ্যাঁ, জানেন তো, এখানে কিন্তু চিনি বা অন্য কিছুর আর ব্যবহার হবে না। মাত্র দুইটা উপকরণ দিয়ে আমি আজ পাত পিঠা তৈরি করলাম। তারপর আমার ডোটা তৈরি করা হয়ে গেলে আমি এখানে ছোট ছোট লেচি কেটে নেব। তারপর আমি নিয়ে নিলাম একটি বটের পাতা, আর আমি যে ডোটি কেটে ছোট ছোট লেচিগুলো তৈরি করে রেখেছিলাম সেই লেচিগুলো নিয়ে নিলাম। তারপর হাতে সামান্য একটু জল দিয়ে পাতার মতো করে তৈরি করে নিতে হবে। পাতাটা কিন্তু এখানে পুরোপুরিভাবেই কভার হয়ে যাবে। পাতাটা পুরোপুরিভাবে দিয়ে দেওয়ার পরে আবারও সামান্য জল দিয়ে এভাবে সুন্দর করে নিতে হবে। তারপর আমি আর একটি বটের পাতা নিব আর এভাবে পাতাটা ওপরে রেখে দিতে হবে। তারপর হাত দিয়ে আলতোভাবে এভাবে চেপে বসিয়ে দিতে হবে। তারপর আমি একটি পাত্রে রেখে দিলাম। একই রকমভাবে বাকি পিঠেগুলোকেও তৈরি করে নিলাম আর মোটামুটি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর নিয়ে নিলাম একটি মাটির তাওয়া, আর তাওয়াটাতে এবার আমি পাত পিঠাটা দিয়ে দিব। তারপর এপাশ ওপাশ করে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিতে হবে।
মোটামুটি দুই তিন মিনিট পর পর এভাবে উল্টিয়ে দিলেই পাত পিঠাটা কিন্তু দারুণ সুন্দর হয়ে ফুলবে। এই যে দেখুন, এবার পাতাটা কিন্তু ধীরে ধীরে পুড়ে যেতে লেগেছে, তার জন্য একটা পাতা উঠে গেছে, তাই আমি পাতাটাকে ফেলে দিলাম। সেম এ পাশটা আবার উল্টে দেওয়ার পরে আবার পাতাটা উঠে যাবে, তখন ওই পাতাটাকেও ফেলে দিতে হবে। এবার আমি হালকা করে আর দুই মিনিটের মতো ভালো করে সেঁকে নেব। এবার দুই পাশটা যখন এরকম হয়ে আসবে হালকা হালকা লালচে লালচে, তখন উঠিয়ে নিলে আমাদের পাত পিঠা রেডি। তারপর আমি একই রকমভাবে বাকি পিঠাগুলোকেও তৈরি করে নিলাম। এবার আমি একটি পাত্রে ভালোভাবে সাজিয়ে পরিবেশন করলেই আমাদের পাত পিঠা রেডি। দেখলেন তো আমি কত অল্প টাইমে ও কত সহজভাবে তৈরি করে নিলাম পাত পিঠা। আর হ্যাঁ, জানেন তো, এই পাত পিঠাটি তৈরি করতে আমি কিন্তু কোনো চিনির ব্যবহার করিনি, তাই যাদের সুগারের প্রবলেম আছে তারাও কিন্তু এই পিঠাটি খেতে পারবে। খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়ে থাকে। এই পাত পিঠার ওপরটা নরম মুচমুচে ও ভিতরটা নরম তুলতুলে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়ে থাকে। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন ও শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।